হ্যালো বন্ধুরা, সকালে জলখাবারে বা বাচ্চাদের টিফিনে নতুনত্ব কিছু দিতে চাইলে এক কাপ চিড়ে দিয়ে বানিয়ে নিতে পারেন মাত্র 10 মিনিটে দারুণ স্বাদের হেলদি ব্রেকফাস্ট রেসিপি। খেতে দারুণ হয়। তাহলে চলুন নতুন স্বাদের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি এক কাপ মোটা চিড়ে ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বার পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। এখানে যদি পাতলা চিড়ে হয় তাহলে আপনারা একবার ধুয়ে নেবেন। দেখুন ভালো করে ধুয়ে নিচ্ছি, এবার জল দিয়ে এটা ভিজিয়ে রাখতে হবে। এখানে দেখুন হাফ কাপ জল দিয়ে আমি 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। আর নরম চিড়ে হলে বা পাতলা চিড়ে হলে বেশিক্ষণ ভেজানো লাগে না। দেখুন 15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। চিড়েটা কিন্তু ভিজে বেশ নরম হয়ে গেছে আর বেশ ফুলে গেছে। আর চিড়ের মধ্যে সামান্য একটু জলও রয়েছে, এই জলটা কিন্তু ফেলে দেবো না। এবার এই চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ চিনি। তবে মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ সুজি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আটা। এখানে আপনারা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের এরকম টুকরো করে কেটে নেওয়া কলা। এবারে সমস্ত কিছু কিন্তু একসঙ্গে মিক্সিতে একদম বেটে নিতে হবে। যদি একটু জল কম মনে হয় এর মধ্যে কিন্তু সামান্য একটু জল দিয়ে আর একটু বেটে নিতে পারেন। দেখুন এর মধ্যে আমি হাফ কাপের থেকে একটু কম জল নিয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। একদম মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি আরও 1 থেকে 1.5 চামচ জল মিশিয়ে নিচ্ছি। হালকাভাবে একটু ফেটিয়ে নেওয়ার পর এটা রেস্টটা রেখে দেবো 5 মিনিট। যেহেতু এর মধ্যে সুজি আর আটাটা দেওয়া হয়েছে, 5 মিনিট রেখে দিলে কিন্তু সুজিটা ফুলে বেশ নরম হয়ে যাবে। দেখুন 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হবে, এর থেকে বেশি পাতলাও হবে না আর বেশি ঘনও হবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ রোস্টেড সাদা তিল। দিয়ে দেবো এর মধ্যে একটু ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ো। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য নুন আর দিয়ে দেবো 1 চিমটি মতো বেকিং সোডা। এতে করে কিন্তু এটা ফুলতে একটু সাহায্য করবে। তবে বেকিং সোডাটা কিন্তু খুবই সামান্য দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে কিন্তু এটা সঙ্গে সঙ্গে আমরা বানিয়ে নেব। দেখুন গ্যাসে একটা আপ্পাম প্যান বসিয়েছি, এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা কিন্তু খুবই সামান্য দিয়েছি। তেলটা হালকা গরম হতে শুরু করলে গ্যাসের আঁচ একদম লোতে রেখে এক হাতা করে এভাবে ব্যাটারটা দিয়ে দিচ্ছে। এটা আপনারা এমনি স্টিলের বাটিতে দিয়ে কিন্তু একটু ভাপিয়েও নিতে পারেন, যদি এরকম প্যান যদি না থাকে বাড়িতে।
স্টিলের ছোট ছোট বাটিতে দিয়ে এবার জলে ভাপিয়ে নিলে 10 মিনিটের মধ্যে কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এই আপ্পাম প্যানে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটা কিন্তু সময় ভীষণই কম লাগে। দেখুন সবগুলো দেওয়ার পর গ্যাসের স্লোতে রেখে ঢাকা দিয়ে এটা 2 মিনিট অপেক্ষা করতে হবে। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এগুলোকে একটু উল্টে দেব, যাতে করে দুদিকটা খুব সুন্দর করে এভাবে ভাজা হয়। সবগুলো উল্টে দেওয়ার পর আবারও এটা ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করলে দেখা যাবে দুপাশটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।